পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
এদের আমদানি খুব ছিল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইন্ডিয়ান আলু পেঁয়াজ আসার খবরে কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আমরা কিন্তু সরাসরি এখানকার যারা কর্মরত রয়েছে, ব্যবসায়ী যারা রয়েছে, কৃষক যারা রয়েছে, একটু তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু প্যাকেটিং করণ চলছে। অনেক ভালো মানের পেঁয়াজ, মাসাল অনেক সুন্দর পেঁয়াজ কিন্তু এগুলা। তো আমরা সরাসরি একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো?
ঈদের বাজার তো খুব একটা ভালো না, ভালো থাই কি হবে
পেঁয়াজের বাজার ভালো নেই, আপনারাও ভালো নেই?
না।
আচ্ছা, পেঁয়াজের আমদানি কেমন ছিল হাটে?
এদের আমদানি খুব ছিল।
ভালো ছিল?
হ্যাঁ ভালো ছিল।
বাজার কেমন রয়েছে আজকে?
আজকে বাজার উপরে 1500, 14, 14.5 লেগে চলতি বাজার উপরে 1500।
উপরে 1500, চলতি বাজার 14, 14.5।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজের দাম মনে হচ্ছে কম নাকি?
কম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আজকে নাকি উপর বাজার যেটা ভালো মানের পেঁয়াজ রয়েছে সেটার বাজার রয়েছে 1500 টাকা প্রতি মন। 40 কেজিতে কিন্তু এক মন হয়ে থাকে, আপনারা জেনে থাকবেন। আর নিচে 14, 14.5 এর মধ্যে সীমাবদ্ধ আছে। ওই কোয়ালিটির উপরে কিন্তু দাম নির্ভর হয়ে থাকে। এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে বিক্রি হলো?
এগুলো 1500 কি 1500 88 পিস।
1500। হাটের সেরা পেঁয়াজ না?
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু হাটের সেরা পেঁয়াজ। তো দর্শক, ভিডিওটা শেয়ার দেবেন, কে কোথা থেকে আমাদের যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমরা কিন্তু রয়েছি পুষ্পপাড়া হাটে, সরি সুজানগর হাটে। এই সুজানগর হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজের আমদানি হয়ে থাকে। আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, কৃষক যারা রয়েছে, ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে কথা বলে যে যারা কৃষক রয়েছে তারা কিন্তু এখন ন্যায্য দাম পাচ্ছে না। এবছর নাকি উৎপাদন খরচ বেশি হয়েছে। তো সব মিলিয়ে আবার চাহিদার উপরেও কিন্তু এই বাজার নির্ভর করছে। তো দর্শক, ভিডিওটি শেয়ার দিবেন। আমাদের চ্যানেলটি যারা লাইক সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে কিন্তু সবার আগে আপনার কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে পেঁয়াজের হাট থেকে পেঁয়াজের দাম সহ বিস্তারিত তথ্য দেই। দর্শক, শেয়ার দিবেন সবাই। তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার কাছে পাবনার সুজানগর পেঁয়াজের পাইকারি হাট থেকে সর্বশেষ বাজার পরিস্থিতি। আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।